Hlw everyone, সবাই তাড়াতাড়ি লাইভটাতে জয়েন করে যাও যারা যারা নোটিফিকেশন পেয়েছো। আজকের একটু গল্প করবো বলে তোমাদের সাথে চলে এলাম। ছটপট সবাই লাইভটা জয়েন করে যাও। 5 জন এসছে দেখলাম লাইভটাতে। আর ছটপট একটু লাইভটা একটু শেয়ার করবে যাতে সকলের কাছে পৌঁছে যায়। আজকের কিন্তু তোমাদের সাথে গল্প করবো বলে লাইভে চলে এলাম, আর কালকের কিন্তু ভিডিও আসবে। খোন জয়ী, হাই বৌদি। হ্যাঁ হ্যালো। 9 জন লাইভটাতে জয়েন করেছো, ঝটপট সবাই লাইভটাতে জয়েন করে যাও। আজকে তোমাদের সাথে অনেক গল্প হবে। চলে এলাম। আর আজকের ভিডিও দিতে পারিনি, কালকের ভিডিও দেব। তো তোমরা যারা যারা লাইভটাতে এসছো সবাইকে লাইভে welcome জানাচ্ছি। আর যারা নতুন আছো তাদের সবাইকে বলছি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তাসমিন মিলি, কেমন আছো দিদিভাই? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? ঝটপট করে সবাই লাইভটা জয়েন করে যাও, আজকের গল্প হবে আর তোমরা করবে প্রশ্ন আর আমি তার উত্তর দেব। তো ঝটপট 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 একটু লাইভটা শেয়ার করো। আর যারা নতুন লাইভে আসবে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ঝটপট সবাই লাইভটা জয়েন করে যাও যাদের কাছে নোটিফিকেশন এসছে, আর একটু লাইভটা শেয়ার করবে সবাই।
জি আমি ভালো আছি। কি করো তুমি? তাসমিন, তুমি কি করো? আমি হ্যালো, কি আমি বউয়ের মার খাই, হাসি পাচ্ছে। Hello hi. তো যারা যারা লাইভটা জয়েন করেছো বলো সবাই কেমন আছো? 13 জন লাইভটাতে জয়েন করেছো, আমার লাইভে সবাইকে অনেক অনেক welcome. এটাকে জান্নাতুল ফিরদৌস ইভা, হাই, কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? আচ্ছা, কে কে রোজা করছো বলো? আর কাদের ওখানে এখন বৃষ্টি হচ্ছে? আমাদের এদিকে কিন্তু এখন বৃষ্টি হচ্ছে খুব। আমাকে বাঁচাও আমার বউয়ের হাত থেকে। তোমার বউয়ের হাত থেকে তুমি নিজে বাঁচতে পারো, কেউ তোমাকে বাঁচাতে পারবে না। আমিও ভালো আছি, গুড গুড। কি করো তুমি? বিয়ের পর তাসমিন মিলি, বিয়ের পর জীবন কেমন কাটছে তোমার, যদি একটু বলতে। হ্যাঁ খুব ভালো কাটছে, খুব ভালো আছি। প্রথমে তো অনেক প্রবলেম ছিল, কিন্তু আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে গেছে। আসলে কি বলো তো, দুজনে যদি আমরা দুটো মানুষ যদি ঠিক থাকি তাহলে আস্তে আস্তে সব কিছু মানে ঠিক হয়ে যায়। আর একটা সময় কি বলো তো, পরিবারও মানতে বাধ্য হয়ে যায় যদি দুটো মানুষ আমরা ঠিক থাকি। জান্নাতুল ফিরদৌস এভা, আমাকে বলছো? হ্যাঁ তোমাকেই বলছি, কেমন আছো বলো, কি করো তুমি? হ্যাঁ তো যেটা বলছিলাম, তো প্রথমে তো অনেক প্রবলেম হয়েছিল, কিন্তু এখন সব মোটামুটি ঠিক হয়ে গেছে। আর তোমরা আমার শ্বশুরবাড়িতে আমি যখন যাব সেই ব্লগগুলো শেয়ার করব। রিসেন্ট একটা অনুষ্ঠান ছিল, সেখানে গিয়েছিলাম। কালকের সেই বৃত্তান্ত মানে ভিডিও আসবে, কালকে একটা ব্লগ ভিডিও আসবে। আর আজকে দিতে পারিনি ব্লগ, সেই কারণে মানে শ্বশুরবাড়ি যেহেতু অনুষ্ঠান ছিল সেহেতু অনেকটা খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম আর খুব কষ্ট হচ্ছিল। এখানে এসে একটু রেস্ট নিয়েছি, সেই জন্য ভিডিওটা এডিট করে উঠতে পারিনি। কালকের আমি চেষ্টা করব ভিডিওটা দেওয়ার। তো তোমাদের কি হ্যাঁ, আমাদের ভালোবাসার বিয়ে, মানে আমরা স্কুল লাইফ থেকে আমাদের রিলেশন ছিল 7 বছরের, তারপর আমরা বিয়ে করার ডিসিশন নিই। তো তারপর বিয়ে করি, কিন্তু আমরা পালিয়ে বিয়ে করিনি, বাড়ির সকলকে জানিয়েই করেছিলাম বিয়ে। কিন্তু বাড়ির অনেকের অমত ছিল প্রথম দিকে, তো এখন আস্তে আস্তে অনেকটা ঠিক হয়ে গেছে। ও তুমি তো ছোট, জান্নাতুল ফেরদৌস রেবা, আমি তো ছোট, আমি কোনো জব করিনি, করি না। আচ্ছা আচ্ছা, তুমি কি পড়াশোনা করো? যারা যারা নতুন আমার লাইফটাতে জয়েন করছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আমি চেষ্টা করব তোমাদের মনের মতো ভিডিও দেওয়ার, আর তোমরা কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আচ্ছা তাসনিন মিলি, তুমি কি করো সেটা বলো। তোমাদের জন্য দোয়া করি, অনেক ভালোবাসা থাকো, ভালো থাকো জীবনে, তোমাদের সংসার হাসি খুশি ভরে উঠুক। Thank you, thank you, thank you বনু, এত সুন্দরভাবে আমাকে মানে বলার জন্য অনেক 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 thank you তোমাকে। আর তুমিও খুব ভালো থেকো। যারা যারা আমার লাইভটাতে নতুন জয়েন করছো সকলকে অনেক অনেক welcome আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তো যারা যারা নতুন জয়েন করছো তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে যে তোমরা কেমন আছো। আর ঈদের মার্কেটিং সবার বলো কত দূর হলো, তোমাদের ঈদের মার্কেটিং কার কত দূর অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। 13 জন লাইভটাতে রয়েছো। নূর নূর আলম শেখ, হাই, কেমন আছো? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো। তাসমিন মিলি, আমার ঈদের মার্কেট এখনো হয় নাই কেন? ও মানে কি লাস্টের দিকে করবে? ঈদ তো এই রোজা তো, মানে 4-5টা রোজা হয়েছে যেটুকুনি আমি জানি। তো কবে মার্কেটিং শুরু করবে, কবে থেকে? নূর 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 আলম শেখ, আমিও ভালো আছি। ও আচ্ছা আচ্ছা, তো এখন সবাই কি করছো বলো? ডিনার কমপ্লিট সবার?
আচ্ছা, আর একটা কথা, যারা যারা নতুন লাইভটা জয়েন করছো অবশ্যই লাইভটা একটু শেয়ার করবে। আর সবাইকে আমার লাইভে অনেক অনেক welcome. তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, আমার মনে খুব ভালো লাগছে, আমি খুব হ্যাপি তোমাদের মতো একটা ফ্যামিলি মেম্বার পেয়ে। জান্নাতুল ফিরদৌসী বা আমারও ঈদের মার্কেটিং হয় নাই, তো কবে করবে মার্কেটিং? জি, রোজা শেষের দিকে মার্কেট, হ্যাঁ রোজা শেষের দিকেই হয়, কিন্তু আমাদের এদিকে কি বলতো, রোজার শেষের দিকে যখন মার্কেটিং করতে যাই প্রচুর ভিড় হয়, কষ্টটা একটু বেশি হয়। কিন্তু প্রথম দিকে করে নিলে আরও রোজা করলে কষ্টটা একটু কমই হয়। আমি কি বলবো, তুমি তাহলে হয়তো আমার ভিডিওগুলো দেখো না। আমি কি বলি, তুমি আমার ভিডিওটা দেখো, তাহলে আমার সম্পর্কে সব জানতে পারবে। ভিডিওগুলো, বড় ভিডিওগুলো একটু ফলো করলে আমার বিষয় সব কিছু ওখানে জানানো আছে, জানতে পারবে তুমি। আমার পছন্দের রং, আমার পছন্দের রং আমি কি, আমি মোটামুটি আমি সব রং পরি, কিন্তু পছন্দের রং বলতে আমাকে ব্লু কালারটা আমার ভালো লাগে। আর আমার বর সবসময় বলে নাকি ইয়েলো কালারের জিনিস পরলে আমাকে নাকি খুব সুন্দর লাগে। তো আমার পছন্দ ব্লু, ইয়েলো, মোটামুটি আমি সব কালারই পরি। তো আগে বিয়ের আগে যদি তোমরা তোমরা জিজ্ঞেস করো, বিয়ের আগে আমি কিন্তু হোয়াইট কালারটা খুব পছন্দ করতাম। তো এখন আর অতটা হোয়াইট পরা মানে পরি না, কিন্তু হোয়াইট কালারটা আমার আগে করেই খুব প্রিয় ছিল। নূর আলম শেখ পাগল নামেও বুঝতে পারো না? ও আচ্ছা আচ্ছা। উম, উম, এই জান্নাতুল ফিরদৌস, তোমাকে আমি সব লাইভে দেখতে পাচ্ছি। ও আচ্ছা আচ্ছা। তোমার কোনটা খেতে বেশি ভালো লাগে? Chicken biryani, mutton biryani? Mutton biryani খেতে ভালোবাসি, কিন্তু চিকেন বিরিয়ানি যে খাই না তা নয়। মানে বিরিয়ানি হলো কি একটা ভালোবাসার জিনিস, সে যেরকমই হোক বিরিয়ানি আমার খুব পছন্দ। মানে তুমি যদি আমাকে, আমার খাবারের মধ্যে বিরিয়ানিটা খুব পছন্দের একটা খাবার। তো চিকেন হোক কি মাটন, সব কিছুই আমার ফেভারিট।
তো কিসে পড়ো তুমি? জান্নাতুল ফিরদৌস এবা, তুমি কিসে পড়ো সেটা একটু বলবে। বাদল ব্লগ, সোনাই আমার কানাই কই? ঠিক বুঝলাম না তোমার কথাটা দাদা ভাই। তাসমিন মিলি দিদি, তোমাকে দেখে অনেক ভালো লাগছে, সবথেকে বেশি ভালো লাগছে তুমি যে তোমার ভালোবাসার মানুষটাকে তুমি আপন করে পেয়েছো। আমিও চেষ্টা করছি আমার ভালোবাসার মানুষটাকে পাওয়ার জন্য। হ্যাঁ, তোমরা চেষ্টা করে যাও। কি বলতো, চেষ্টার ওপরে কিছু হয় না। আর যদি সত্যি ভালোবাসা হয় সেটা কিন্তু একদিন না একদিন পূর্ণতা পাবেই। অনেক বাধা আসবে, কিন্তু দুজনকে ঠিক থাকতে হবে, তাহলে সব ঠিক হয়ে যাবে। জান্নাতুল ফিরদৌস এবার, আমি ক্লাস 5 পড়ি। ও আচ্ছা আচ্ছা, তুমি তো খুব ছোট। ও তো বনু, তোমাকে লাইভে আসার জন্য অনেক অনেক welcome. আর তুমি 5-এ পড়ো, একদমই তাহলে তো তুমি ছোট। আচ্ছা বাদল, তোমার নাম সোনাই, তোমার বরকে বলেছি কানাই। ও আচ্ছা আচ্ছা, আমার নাম সোনাই নয়, আমার নাম সোনিয়া। আর আমার বরকে কানাই বলেছে। হ্যাঁ, কানাই বলতেই পারো, কোনো প্রবলেম নেই দাদা ভাই। আচ্ছা বাদল দাদা ভাই, বলো কেমন আছো তুমি? আচ্ছা, লাইভটা একটু সবাই একটু শেয়ার করো। জান্নাতুল ফিরদৌস, তোমাকে আমার খুব ভালো লাগছে। Thank you, thank you, thank you Banu. সবাই ঝটপট লাইভটাতে জয়েন হয়ে যাও, যাদের যাদের নোটিফিকেশন গেছে। আজকে তোমাদের সাথে অনেকক্ষণ গল্প করবো বলে এসেছি, তো ঝটপট সবাই জয়েন হয়ে যাও। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে জয়শ্রী মান্না। ও আচ্ছা আচ্ছা, চট্টগ্রাম থেকে। Welcome আর লাইভে তোমাকে। আমার বয়স কত? আমার বয়স 23, মানে 23 বছর। তুমি আমার থেকে অনেক ছোট। তাসমিন মিলি, আমি বাংলাদেশ থেকে দেখছি ভিডিওটা। এত দূর থেকে তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ, কি বলবো, বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখছো, তো এতটা ভালোবাসা দেওয়ার জন্য অনেক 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 thank you তোমাদের সকলকে।
বাদল তাসমিন মিলি কমেন্টটা ডিলিট করলো তোমার, বুঝলাম। তোমরা এত সবাই আমাকে এত ভালোবাসা দিচ্ছ, আমি না মাঝে মাঝে ভাবি ভিডিও করবো না, কিন্তু তোমাদের ভালোবাসার মানে কথা ভেবে আমি আবার ভিডিও করি। আশিস হালদার কেমন আছো? আমি ভালো আছি দাদাভাই, তুমি কেমন আছো বলো? সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও, আমার লাইভে তোমাদের সকলকে welcome. আর তোমরা সবাই এত এত ভালোবাসা দিচ্ছ আমাকে, তার জন্য সবাইকে অনেক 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 thank you. Badal blog, Badal from Bagerhat জেলা, বাংলাদেশ, বাট ঢাকায় থাকি। এত দূর দূর থেকে তোমরা আমাকে ভালোবাসছো, আমার ভিডিও দেখছো, এর থেকে বড় কিছু পাওয়ার আর আমার মানে কিছু হওয়ার নেই। আশিস হালদার ভালোই। ও আচ্ছা আচ্ছা, সবাই বলো, সবার ডিনার কমপ্লিট? যেটুকু জানি মানে আমাদের এখানে যখন 10টা বাজে তখন বাংলাদেশে 10:30 বাজে। এখন ধরো আমাদের এখানে 10টা 5, তাহলে হয়তো তোমাদের ওখানে 10:30 একটু বেশিই বাজে হয়তো। জয়শ্রী মার্না, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। আচ্ছা আপনি না, তুমি আমাকে তুমি বলেই বলো, তুমি কেমন আছো? আর আমিও তোমাকে তুমি বলছি, তুমি কেমন আছো বলো। আর তোমরা আমার থেকে বড় কি ছোট আমি বুঝতে পারছি না, তো মানে যদি আমার কোনো কথায় তোমাদের খারাপ লাগে অবশ্যই আমাকে ক্ষমা করো। আমার মানে এসএমএসে তো আর বুঝতে পারছি না কে আমার থেকে বড় কে আমার থেকে ছোট, তো যদি কোনো ভুল ত্রুটি হয় তোমরা কিন্তু সকলে ক্ষমা করো আমাকে। কলকাতায় আমার 100-র উপরে বন্ধু আছে ইউটিউবে, বাহ খুব ভালো। তাসমিন দিদি তোমার হাসিটা অনেক ভালো লাগে। Thank you, thank you, অনেক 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 thank you. আচ্ছা আমার ফোনে না ব্যাটারি একদম লো, হয়তো এই সময় বন্ধ হয়ে যাবে, তো আমি লাইভটা এখন এন্ড করছি, আবার কালকে নিউ ভিডিও আসছে, চেষ্টা করবো লাইভে আসা। লাইভে কোনো বড় ছোট নাই, সবাই বন্ধু। হ্যাঁ হ্যাঁ একদম ঠিক বলেছো দাদাভাই, আমি বাংলাদেশ থেকে দেখছি। Thank you, thank you, thank you অনেককে এত ভালোবাসা দেওয়ার জন্য। তো বাই।